একটা ভক্ত আছে, তাদের বাড়িতে প্রচুর অশান্তি হচ্ছে, মানে সেই কি কারণে অশান্তিটা হচ্ছে জানতে চেয়েছে, মানে ঝগড়া ঝামেলা প্রবলেম বিভিন্ন ধরনের।
ওটা ঝগড়া ঝামেলা কিসের জন্য হচ্ছে? ওটা মানুষে মনে কর লাগেছে কাজিয়া ঝগড়া।
তো কি করতে হবে?
এই তোর কথা আমি তোকে বলছি, আবার ওর কথা আবার একজনাকে নিয়ে বলছি, এইভাবে ঝগড়া হচ্ছে।
আর এমনিতেও মানে প্রচুর অশান্তি।
আর বাড়িতে ওর খারাপ চলছে, ওই জন্যে ওর বাড়িতে মনে কর কোনো উত্তীর্ণ পায় না।
কি খারাপ?
সে ওপর দিয়ে ওর বাড়ির ওপর দিয়ে অন্য খারাপ জিনিস যায়।
কি করতে হবে?
তাকে গজাল মেরি তাকে তাড়তে হবে।
মানে
যেদিনই গজাল মেরি তাড়বে সেদিনই ওর বাড়ি ঠিক হবে।
মানে বাড়ি বন্ধ করতে হবে।
হ্যাঁ।
আর আরেকটা ভক্ত বলেছে শ্রাবন্তী কুণ্ডু, তার বাড়িতে মানে রাজমিস্ত্রি কাজ চলছে, তো মানে কাজ মানে লেবারের যে লেবারগুলো কাজ করছিল তারা হঠাৎ মানে বন্ধ দিয়ে দিচ্ছে, মানে আসছে না, কি কারণে সে জিজ্ঞেস করেছে।
ওদের বাড়িতে দেবতা আছে।
হ্যাঁ, দেবতা তো আছে, মা দয়াময়ীকে প্রতিষ্ঠা করবে বলেছে।
ওই দেবতা আছে, ওই জন্যে তারা ভয় করছে।
আর মা দয়াময়ীকে প্রতিষ্ঠা করবে বলেছে সুদ্ধা দিদি, ওই দিদি মূর্তি বানিয়ে পুজো করবে মা দয়াময়ীর, ও পুজোটা করতে পারবে?
হ্যাঁ, হবে।
ঠিক আছে। আর একটা ভক্ত বলছিল মানে রিম্পা ঘোষের শ্বশুর বাড়িতে খুব অশান্তি হচ্ছে। রিম্পা ঘোষ নামে একটা ভক্ত আছে, তার মানে শ্বশুর বাড়িতে প্রচুর মানে ঝগড়াঝাটি অশান্তি, তারপর বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, কি কারণে হচ্ছে সে বলছে।
হুম। ওটা মৃত্তিকার দোষ আছে।
মৃত্তিকার দোষ?
হ্যাঁ, বাড়িতে ওদের ক্যাঁচকেচি কোনোদিনই মিটে না।
হ্যাঁ, তো মানে রিম্পা ঘোষকে নিয়েও সমস্যা, তো কি করতে হবে একটু বলো।
তখন খামায় সময় সময় খাবার দাবার ছেড়ে দেয়,
হ্যাঁ,
অশান্তি লাগায়।
কারা অশান্তিটা লাগাচ্ছে?
বাড়ির লোকই লাগেছে।
ও, মানে কি করতে হবে তাহলে মিটবে অশান্তিটা?
বাড়ির লোকে লাগেছে, তেমনি বাড়ির লোককে এই মায়ের একটা মাথা মোটা গজাল আর মায়ের রজনী জেং তাকে পুঁতে দিতে হবে।
ও, মানে ওকে বাড়ির,
5টি ফল তাকে আনতে হবে।
ও, দিয়ে দোষ কাটাতে হয়।
সে তাহলে বসুমাতার ওদের দোষটা কেটে যাবে।
ও, তাহলে অশান্তিটা মিটবে।
হ্যাঁ।
আর পাপিয়া হালদার তোমার বড় ভক্ত, সেদিনকেও ফোন করেছিল, কথা বললাম। তো ওর জরায়ুতে মানে পেটের বাচ্চার থলি বোধহয় জরায়ু ওটাকে বলে তো, ওটা মানে কিছু প্রবলেম হয়েছে, তো মানে কি করে ভালো হবে সে বলছে।
মার জবা ফুল খেতে হবে।
হ্যাঁ।
আর বেল গাছের ডাল বেটে বেটে গঙ্গা জল দিয়ে খেতে হবে। আর মায়ের রজ খেতে হবে।
ঠিক আছে। আর মাকে তো এমনি
আর যদি না আসতে পারে, তাহলে হরি মন্দিরে রজ খাবে।
হ্যাঁ, ঠিক আছে।
আর জবা ফুল ওকে ধরি খেতে হবে।
হ্যাঁ, আসবে বলেছে, মানে সেদিনকে ফোন করেছিল, আসবে বলেছে, মানে চেষ্টা করবে আসার। তো তাহলে আসলে ভালো হবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
আর এখন খেতে পারে, কেন অল্প হবে, আস্তে আস্তে ওই জিনিসটা আর ভালো হবে।
হ্যাঁ, আর আর সন্দীপ চৌধুরী আর টিনা চৌধুরী, ওদের বিয়ের ব্যাপারে, মানে বিয়েটা হচ্ছে না, মানে একটু যাতে বিয়েটা তাড়াতাড়ি হয় সেই ব্যাপারে বলছিল।
অর্ধেকে যে কোনো থানে ফুল ঘট মেনতে বলবি, তাহলে যোগাযোগ হবে।
বিয়ের, ও ঠিক আছে। আর সন্দীপ চৌধুরীর কাছে ভোলানাথ আছে, মানে শিব আছে, তো মানে ভর টর এখনো হচ্ছে না সেরকম ভাবে, তো কি করলে হবে সেই বলছিল।
ওকে এখনো ভর দেয়নি, মা ওকে ভর দেয়নি, কিন্তু আসবে আর পুজোটা ভালোভাবে ঠিক করতে পারলি ভর চলে আসবে।
হালকা হালকা গাটা ঝাঁকুনি দেয় বোধহয়। ঠিক আছে, ঠিক আছে। আর আর একটা ভক্ত আছে পাপিয়া সুতা, ওর ক্যান্সার হয়েছে, মানে যাতে ভালো হয়ে যায়। হ্যাঁ, মানে এটাই আশীর্বাদ করো শুধু, যাতে ভালো হয়ে যায়।
তাকে তো ঝাড়ুন দিলাম।
হ্যাঁ, ঝাড়ুন দিয়েছিলা, একটু আগে ঝাড়ুন দিয়েছো।
ঝাড়ুন দিয়েছি, আস্তে আস্তে ঠিক দগ্ন পাবে।
ঠিক আছে। আর
সেখানে ব্যথা করে, যন্ত্রণা করে।
হ্যাঁ, ওই
আর হরি মন্দিরে তাকে রজ খেতে বল, আর না তো এখানে এসে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বেল গাছের ডাল, হরির গাছের ডাল, জবা ফুল খাবে, তাহলে ভালো হয়ে যাবে।
আর মনোজ সাহা আর প্রিয়া সাহা, ওরা মানে স্বামী স্ত্রী, তো মানে একটু আশীর্বাদ করে দাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
ওরা তো ভালোই থাকবে, মায়ের কাছে ওরা মন পবিত্র করি থাকে, মাকে আমার সর্বদাই ডাকে।
হ্যাঁ, প্রিয়া মেয়েটা খুব ডাকে, মা দয়াময়ীকে খুব মানে ভক্তি করে।
ও দেখবি ওই মায়ের কাছুনি মনের মতন হবে।
ওর স্বামীটা ওর মানে বাচ্চা হচ্ছে না, মানে ওটার জন্য প্রবলেমে আছে, মানে পেটে ব্যথা করে বলছে।
বাচ্চা হবে, ওকে জবা ফুল, বেল গাছের ডাল, হরির গাছের ডাল, ওকে এই তিনটা জিনিস, চারটা জিনিস মায়ের রস গ্রহণ করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, আমি জবা ফুল খেতে বলেছিলাম, তো জবা ফুল খাচ্ছিল, তো মানে পেটে লাগাটা সারেনি এখনো, তো তার জন্য আমি ওকে বলেছিলাম আসতে বলেছিলাম, তো আসবো বলেছে।
ওকে ঝাড়া দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর রজটা খেতে হবে নাকি?
হ্যাঁ, পেটে গুলাবে, দেবী তো জেন ভালো হবে।
ঠিক আছে, ঠিক আছে। তো মা দয়াময়ীর ভক্তরা তোমরা শুনলে, মানে যে কজন ভক্ত ই করেছিল, নাম দিয়েছিল, তাদের সমস্যা সমাধানের মানে উপায় জিজ্ঞেস করলাম। মার ভর চলে গেল, দেখো। জয় মা দয়াময়ী মায়ের জয়। সবাই একবার উলু দেন তো।
বাবা শিব দয়া করো মাগো তোমার ধুলোতে।